এখানে দুইটা চিতই পিঠা আছে, একটা পিঠা পারফেক্ট হয়েছে আর একটা হয়নি। চিতই পিঠা বানাতে গিয়ে কতবার যে নষ্ট হয়েছে সেটা আর নাই বললাম। শেষমেশ নিজে গবেষণা করে একেবারে পারফেক্ট চিতই পিঠা বানাতে পেরেছি। আজকের ভিডিওতে পারফেক্ট চিতই পিঠা বানানোর অনেকগুলো টিপস শেয়ার করব, তাই পুরো ভিডিওটার সাথেই থাকুন। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়া নিয়েছি 3 কাপ। কুসুম গরম পানি দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো এভাবে হাত দিয়ে মেখে মিশ্রণটা তৈরি করতে হবে। অবশ্যই কিন্তু হাত দিয়ে মেখে নেবেন। এখন আমি এটা 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। তো ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর এগুলো কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখে অনেকবার ট্রাই করেছি, কিন্তু একবারও পারফেক্ট হয়নি। এখন এখানে আমি এক মুঠো রান্না করা ভাত অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে সিদ্ধ চালের ভাত। 3 কাপ চালের গুঁড়ের সাথে আমি এক মুঠ ভাত ব্যবহার করেছি, বেশি ভাত কিন্তু দেওয়া যাবে না। তো এখন কুসুম গরম পানি দিয়ে আমি মিশ্রণটাকে ব্লেন্ড করে নিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করার পর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো মিশ্রণটা কিন্তু এখন একটু ঘন আছে, সেজন্য আমি আরও একটু কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু ইউটিউবে এভাবে দেখেছি সাথে সাথে ব্লেন্ড করে পিঠা বানিয়ে ফেলে। তো এখন দেখি আমার পিঠা হয় কিনা। কড়াই আমি আগে থেকে চুলে বসিয়ে রেখেছি, খুব ভালো করে কড়াইটা গরম করে এরপরে পিঠার মিশ্রণটা দিয়েছি। এটা হচ্ছে প্রথম পিঠা। আমি কিন্তু কোনো কিছু স্কিপ করিনি, আপনাদের সুবিধার জন্য সব কিছু দেখিয়ে দিয়েছি। দেখুন পিঠা কিন্তু একদমই হয়নি। আমি আরও একটু কুসুম গরম পানি অ্যাড করে পিঠার মিশ্রণটাকে একদম পানির ঘনত্বের মতো এরকম পাতলা করে এখন দিয়ে দেখি পিঠা হয় কিনা। তো এখনও এক চামচের মতো দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম এই পিঠাটাও হয়নি। এটাতে হালকা একটু জালে হয়েছে, কিন্তু অতটা পারফেক্ট হয়নি, ফুলেও নাই পিঠা। এখন আমি খুবই সামান্য পরিমাণে একটু বেকিং সোডা অ্যাড করে দেখি আমার পিঠা হয় কিনা। তো বেকিং সোডাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আমি সাথে সাথে পিঠা বানিয়ে ফেলছি। বেকিং সোডা দেওয়ার পর কিন্তু রাখা যাবে না, এটা কিন্তু আমি নিজেই গবেষণা করে বের করছি। আমি ট্রাই করতেছি যে বেকিং সোডা দিয়ে আসলে হয় কিনা। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেখি মাশাল্লাহ মাশাল্লাহ আমার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। অনেকগুলো জালি হয়েছে, পিঠাটা ফুলেছেও, নরম তুলতুলেও হয়েছে। দেখুন আমার ডান হাতের পিঠাটা হচ্ছে বেকিং সোডা ছাড়া বানানো, আর বাম হাতেরটা হচ্ছে বেকিং সোডা দিয়ে বানানো। তো বেকিং সোডা দিয়ে বানানোর পরে প্রত্যেকটা পিঠাই আমার পারফেক্ট হয়েছে। তো আপনারা যদি পারফেক্ট চিতই পিঠা খেতে চান অবশ্যই কিন্তু ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। ইনশাল্লাহ 100% গ্যারান্টি আপনার পিঠা হবে। আমি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমারই পারফেক্ট হয় না, নষ্ট হয়। তো আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর আজকের এই পিঠাটা আমি গরুর গোশতের ঝোলের সাথে খাবো। খেতে যে কী পরিমাণের মজা লাগে, গরুর গোশতের ঝোল, মুরগির ঝোল এবং নারিকেল গুড় সব কিছুর সাথে খেতে কিন্তু ভালোই লাগে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।